Welcome to Roma village story.
Hi বন্ধুরা, আবার দেখো তোমাদের কাছে চলে এসেছি ভিডিও নিয়ে। আর প্রথমেই জানাই দুর্গাপুজোর প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আর তোমাদের এই সকালটা সুন্দর হয়ে কাটুক, সবার পুজো সুন্দর হয়ে কাটুক। আর দেখো মানে কাল থেকে যে বৃষ্টি ধরেছে, বৃষ্টি হয়ে যাচ্ছে একটু একটু, এখানে অল্প অল্প বৃষ্টি হয়ে যাচ্ছে। আর বৃষ্টি হলে কোনো কাজই নেই, ঘরের মধ্যেই বসে থাকা। আর কালকে মিস্ত্রি লাগবে বলে লাগে না, আজকেও আসবে বলেছে, কি করে। তারপর দেখো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করছি, নতুন জামা কাপড় হয়েছে। আর আমার তো এখনও হয়নি, আর হয়েছে ছেলে, ছেলেদের হয়েছে, দুটো ছেলেদের হয়েছে। ওদের কাকু কিনে দিয়েছে, ওদের হচ্ছে আছে তিনটে কাকু আছে, তিনটে কাকু, তার মধ্যে একটা কাকু যেটা ভালো কাকু বলে, ছোটোবেলা থেকে আমার ছেলেরা সে কাকুকে সবাই ভালো কাকু বলে বলে, সে কাকু ওদের কিনে দিয়েছে। দেখো তোমাদেরকে দেখাই, দেখো এইটা, দেখো এইটা হচ্ছে আমার বড় ছেলের জামা। দেখো আমি ভিডিও বানাতে বানাতে আর লোডশেডিং হয়ে গেল, তাই অন্ধকার লাগছে। দেখো বড় ছেলের জামা আর ওর প্যান্ট, প্যান্ট দেখো। আর এটা ছোট ছেলে, ছোট ছেলের খুব ভালোই হয়েছে। আর এই একটা দেখো ওর গেঞ্জি, ওরা খুব খুশি হয়েছে, খুব আনন্দ পেয়েছে। আর চলো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। আর
তারপর আমার রান্না হয়ে গেছে। আর শাশুড়ি মার জন্য আমি ভাতটা বেড়ে নিয়েছি, দিয়ে ভাতটা দিয়ে তারপর আমরা দেখো খেতে বসে যাবো। আজকে রান্নার জন্য বানিয়েছিলাম দেখো একটু ঝোল করেছিলাম মাছ দিয়ে, সব রকম সবজি দিয়ে, কাঁচকলা, ঢেঁড়স, পটল, পেঁপে, আলু আর সব রকম সবজি দিয়ে একটা হচ্ছে ঝোল বানিয়েছিলাম। আর এদিকে দেখো আমি আর তোমাদের দাদাভাই খেতে বসে গেছি, দাদাভাইকে ভাতটা দিয়ে আর আমিও খেয়ে নেবো। আর তারপরে দেখো খাওয়া দাওয়া করে একটু মানে রেস্টটা নিতেই হবে। তারপরে আমি হচ্ছে রাতের জন্যে দেখো এখানে বানিয়েছিলাম ডিমে, দেখো তারপর আমি রাতের জন্যে ডিমের ভুজিয়া করেছিলাম আর একটু আলু সেদ্ধ করেছিলাম, এই দিয়েই খাওয়া দাওয়া আজকে চলবে। আর দেখো ভিডিওটা কিন্তু আমি এই পর্যন্ত গেলাম, একদম ছোট্ট করে। ভালো লাগলে আমার পাশে থেকো, দেখা হবে পরে ভিডিওয়। চলো টাটা, বাই বাই।